আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা শুরু করলাম একদম সকাল থেকে। তো আমি সকাল সকাল বোরকা পরে রেডি হইলাম। আমি কিন্তু যাচ্ছি আমার শ্বশুরবাড়ি, আর আমার সাথে যাচ্ছে আমার ছেলে। তো আমি ভিডিও অন করলাম, আর আমার ছেলে হচ্ছে আমার থেকে অনেক সামনে চলে গেছে, কারণ সে তার দাদার বাড়ি যাচ্ছে। তার মনে অনেক খুশি, অনেক আনন্দ। তো সেজন্যই আমি হচ্ছে পিছনে আছি আর আমার ছেলে অনেক সামনে। আসলে আমি দেখাইতেছি আপনাদেরকে, এই যে আমার ছেলে দেখেন কত সামনে, আসলে মনের আনন্দে দেউড়ে যাচ্ছে, সে তার দাদার বাড়ি যাবে, এই কারণে আরও অনেক সামনে দেউড়ে যাচ্ছে। তো যাই হোক, আসলে আপনাদের সাথে আজকে আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি। আমার শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আমার মেয়ে মেয়ের জামাইরে আমরা রে দাওয়াত করছে। তো আসলে নাতনি জামাই আদর দাদা দাদি কিভাবে করে সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর কি কি আয়োজন করছে সেটা অবশ্যই আমার ভিডিওতে দেখবেন আজকের এই ভিডিওতে। তো আমি এই জন্যই আরও সকাল সকাল যাচ্ছি। আমি যাই, আমি কিন্তু বাড়ির বড় বউ, তো আমি যাইয়া হচ্ছে সব কিছু গোছা গোছ গাছ করবো। আর বুঝতেই পারেন আমার শাশুড়ির বয়স হয়ে গেছে, মুরব্বী মানুষ। তো নাতনি জামাই আদর কিভাবে করে সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব ইনশাল্লাহ। তো পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, নাতনি জামাই আদর দাদা দাদি কিভাবে করে। তো এই যে আমার ছেলে কিন্তু একটু অপেক্ষা করলো আমার জন্য, যে পিছন পাকে ফিরা দেখে আমি আছি কি না, তো আমার সাথে আইসা লাগছে। তো আসলে কিন্তু আমি ছেলের সাথে হাঁটতাছি আর আপনাদের সাথে কথা বলতেছি। তো বাসার সামনে আমি গাড়ি পাই নাই, এই জন্য হাঁটি আর কথা বলি। তো যাই হোক, সকাল সকাল যাচ্ছি, যাইয়া কি কি কাজ করি সব কিছুই দেখবেন আজকের এই ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না কিন্তু, তাহলে বুঝতে পারবেন না নাতিন জামাই কি আপ্যায়ন করে, নাতিন জামাইয়ের জন্য কি কি আয়োজন করলো বা দাদা দাদি কি কি জামাই কি। তো যাই হোক, আসলে আইসা এইখানে হুবাহুব গাড়িটাও পাইলাম। আর আমার ছেলে দেখেন আমার কোলে কিভাবে বসে রয়েছে। মাথার চুলগুলো কাটানোর সময় আমি পাই নাই, কারণ রাত্রে বলছে, তো সকাল সকাল আমি যাচ্ছি, এখন তো আর সেলুন খোলা না, এটাই আর কি। তো আমরা এখন গাড়িতে আছি।
তিনটা মোরগ জবাই করে রাখছে আমার শ্বশুর, আমি বাসায় ঢুকে দেখি। তো আসলে আমি কিন্তু সকাল সকাল এই যে যাই নাস্তাও বানাইছি, পরোটা ভাজলাম। তো আমার শ্বশুর তো সকালবেলা মোরগগুলা জবাই করে বলের মধ্যে রেখে দিছে। তো ভাবছিলাম মোরগগুলাই বাছমু আগে, তো আমার ননদে বসে মোরগগুলা বাছছে, আর আমি হচ্ছে রুটি বানাইলাম, ডিম সিদ্ধ দিলাম, যাইয়া প্রথমে চুলাতে বসছি। তো যাই হোক, এখন আমার শ্বশুর শাশুড়ি ননদ আমরা সবাই নাস্তা খামো, কারণ যেহেতু যাই নাস্তা বানাইছি। তো নাস্তা খাওয়ার পর হচ্ছে সব কাজগুলা গুছাই নেমো। তো ডিমগুলো আমি উঠাইতেছি সিদ্ধ থেকে। তো এখন এই ডিমগুলো নিয়ে ওইখানে চুইলা মানে আমরা খামো কি। তো আসলে বাড়ির বড় বউ বলে কথা। তো দেখেন আসলে আমি কিন্তু ভিডিও বানাই বলে, তো এই যে হাতে তো ধরে রাখার সময় আর মুরগি কাটা যায় না। তো আমি হচ্ছে মানে মুরগি কাটার পর সব কিছু গুছগাছ করার পর একটু ক্যামেরাটা অন করলাম। তো এগুলো হচ্ছে রোস্ট বানাইছি, আর দেশি মোরগের রোস্ট কিন্তু এরকমই হয় মানে দেখতে। তো আসলে দেশি মোরগই আনছে আমার শ্বশুরে তিনটা। তো আমি তো আমি হচ্ছে সামনে এসে কথা বলতে পারি নাই, কারণ ক্যামেরা ধরার লোক নাই। আর এগুলো হচ্ছে খাসির মাংস, আর এখানে আছে হচ্ছে খাসির পা আর মুরগির রোস্ট, আর হচ্ছে ডিম ছিল্লা নিছি, আর এখানে আছে তেলাপিয়া মাছ। তো আমার শ্বশুর বলছিল রুই মাছ আনার কথা, তো আমার মেয়ে বলছে না, যেহেতু পুকুর থেকে মাছ উঠাইছে তাইলে পুকুরের মাছই খামো, তো তেলাপিয়া মাছই নিলাম। তো এগুলা কিন্তু আমাদের নিজের পুকুরের মাছ। তো এই মাছ হচ্ছে আমার শাশুড়ি কাটতে ফ্রিজে রেখে দিছে। তো আস্তে আস্তে মাছটা নামাইছিল, পরে আমি আবার মাছটারে পিস করলাম এই আর কি। তো এখানে আছে মহিষের মাংস। তো আসলে ভাবছিলাম মহিষের মাংসটা না নামাইতে, তো আমার শাশুড়ি তারপরও নামাইছে, মহিষের মাংস রান্না করব। আর হাতের এটা হচ্ছে খাসির মজক। তো আমি মহিষের মাংস রান্না করতে চাচ্ছিলাম না, তো আমার শাশুড়ি দিছে যে নতুন জামাই নাতনি জামাই আদর করব, তো সব কিছুই লাগবো, তো এটা আর কি। তো খাসির মাংসের ওপরে সব কিছু মশলা দিয়ে দিলাম। তো অবশেষে আমি এই মাংসের ওপরে সব মশলা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর মাংসটা খুব সুন্দর করে হাত দিয়ে আমি মাখাইতেছি। তো মাখানোর পর দশ থেকে পনেরো মিনিট আমি এই মাংসটা ডাইকা রাইখা দেবো। তারপর আমি চুলায় আগুন জ্বালবো, কারণ যদি খাসির মাংস এইভাবে রান্না করে এইভাবে খাওয়াটা অন্যরকম স্বাদ। কারণ এটা সাথে সাথে মাখায় সাথে সাথে বসায় দেওয়ান যায়, সমস্যা নাই, কিন্তু আমি সবসময় এইভাবে বসাই। এই জন্যই হচ্ছে আদা রসুনও বাইটা দিলাম, বাটা ছিল, তারপরে ওইগুলো আমি দেই নাই, কারণ খাসির মাংস বলে কথা, খাসির মাংসের মধ্যে একটু বেশি ময় মশলা দিতে হয়। আর তাছাড়া নিজের হাতে বাইটটা দেওয়াটা এটা কিন্তু আরেকটা অন্যরকম টেস্ট হয়। তো সব কিছু মশলা দিয়ে নিজ হাতে লাইড়া ছেড়ে দিতেছি, দেখতেই আছেন। তো এটা আমি হচ্ছে এখন ঢাকনা দিয়ে ডেকে রাখবো অনেকক্ষণ, আর অন্য একটা কাজ করব। তারপরে আমি হচ্ছে চুলায় আগুন দিব, কারণ এ সব কিছুতে মনে হয় মশলাটা হয়েছে ইনশাল্লাহ। এই যে এগুলা হচ্ছে রসুন, আমি নিজ হাতে কিন্তু বাটতাছি, ব্লেন্ডার করলেও পারতাম, ব্লেন্ডার করি নাই। এগুলা হচ্ছে আদা। তো আসলে আমি কিন্তু আদা রসুন সব কিছুই নিজ হাতে। এই যে জিরাও পাটার মধ্যে নিলাম, জিরাগুলো এখন আমি বাটবো। নিজ হাতে বেটে তরকারি খাওয়া কিন্তু অন্যরকম টেস্ট, তো এই কারণে আমি হচ্ছে সব কিছু বেটটা নিলাম। আসলে আপনাদেরকে শুরু থেকে ভিডিও দিতে পারি না, কারণ আমার তো ক্যামেরা ক্যামেরা ধরার লোক নাই, তা আমি নিজেই কাজ করি, তো ফাঁকে ফাঁকে একটু একটু ক্যামেরাটা অন করি, কারণ দুপুর হয়ে যাচ্ছে। এই যে আমার সব বাটাবাটি শেষ, এখন আমি ঝটপট করে খালি রান্নাটা শেষ করব, কারণ যেহেতু দুপুর হয়ে যাইতেছে, আমার মাথায়ও টেনশন কখন আমি কাজটা শেষ করব। কারণ মেয়েদের কিন্তু ঝটপট কাজ শেষ করে বসে থাকাটা ভালো, আর কাজ সামনে থাকলে কিন্তু অনেক খারাপ লাগে। তো যাই হোক, এই যে আমি রোস্টটাও হলুদ মরিচ দিয়ে মাখাই নিলাম, কারণ মাটির চুলা, দুই চুলার মধ্যে আগুন জ্বালাইলে তো মনে করেন যে ঝটপট করে সারতে পারবো ইনশাল্লাহ। হতবাগা বিডি শারমিন ব্লগার ফেসটা আপনাদের সামনে দেখানোর জন্য এসেছি। আসলে সামনাসামনি কথা বলাটা কিন্তু একটু বেশি ভালো লাগা ফিল করে। তো আমি হচ্ছে ক্যামেরা ধরে রাখি, আমি যে কাজ করি ওগুলা দেখাই। তো ভাবলাম যে আমি নিজেও একটু সামনে আসি, যেমন ভিডিওটা আমার কাছে কেমন যে লাগতাছে। এই যে মাখানো মাংস এতক্ষণে চুলায় আমি দিতেছি, আর কতক্ষণ মাখায় রাখলাম আপনারাই বুঝতে পারেন। আমি বাটাবাটি শেষ করছি, তারপরে হচ্ছে এখন আমি মাংসটা চুলায় বসাবো। সাথে একটু পানিও দিয়ে দিলাম, লার্কির চুলা বাইসেস যদি নিচ দিয়ে।
লেগে যায়। তো এখানে হচ্ছে ডিম ভাজতাছি। আসলে তেলটা কিন্তু অনেক বেশি দিছি। আপনারা হচ্ছে ভাবতে পারেন যে তেল এত বেশি কেন। আর এদিক দিয়ে দেখেন খাসির মাংস কিন্তু মানে বলক দিয়ে ফেলছে, কষানো হইতাছে। এই যে আমি হচ্ছে কাঠি দিয়ে লেড়ে চেড়ে দিচ্ছি। আর মাটির চুলার রান্নাটা কিন্তু করতে আমার কাছে এত ভালো লাগে সেটা বোঝানো যায় না, কারণ অনেক লার্কি আছে আমার শ্বশুরবাড়ি। তো এই জন্যই যখন আমি যাই সব সময় আমি মাটির চুলা রান্না করার চেষ্টা করি। তো ডেকে দিলাম। আর ডিমটা হচ্ছে ভাজতাছি বেশি তেল দিয়ে, কারণ ডিম ভাজার পর আমি এই তেলটার মধ্যেই হচ্ছে রোস্টিও ভাজবো। তো ডিম ভাজা শেষ, এখন মাছও ভাজতাছি। আসলে মাছটা একটু লাল করে ভাজবো, আমার মাইয়া বলছে মা মাছ লাল করে ভাজবা। দেখেন একই ব্যক্তি তিনটি চুলা কিভাবে সামলাচ্ছি। আসলে দুপুর হয়ে যাচ্ছে, এই কারণে ভাবলাম যে হয়তো লার্কি আছে, সমস্যা কি। তো এদিক দিয়ে হচ্ছে খাসির মাংস হইতাছে, মুরগির রোস্টও হইতাছে, আর ওই দিক দিয়ে মাছের বোনাও হইতাছে। তো এই জন্যই ভাবলাম যে একসাথে তিনটা হইব, তাইলে চুলা দুটোই ধরাই। তো এদিক দিয়েও বসাইছি, ওই দিক দিয়েও বসাইছি। তো যাই হোক একসাথে তিনটাই হইতাছে। আরও তো রান্না বান্না সামনে রয়ে গেছে, পোলাও রইছে, তারপর খাসির পাও রইছে, এ গুলো বাকি রইছে। তো এই কারণে দুই চুলা ধরাই দিলাম। আবার মহিষের মাংস রইছে। আমি গ্রামের মেয়ে বলে কথা, দেখো আমার পিছনে বন্ধুরা কত লাড়কি আর কত কি। তো আমার শাশুড়ি মার জন্য পানি গরম করে রাখবো ফ্লাক্সে ভরে, যেহেতু রান্না বান্না মোটামুটি শেষ পর্যায়ে আছে। এটা হচ্ছে খাসির পা সিদ্ধ বসায় দিলাম। এটা হচ্ছে মহিষের মাংস। নিজে হাতে যে সব ময় মশলা বাটছি তো সব কিছুই এটার মধ্যে দিলাম। দিয়ে হচ্ছে হাত দিয়ে নাড়াচাড়া করে সব কিছু মাখিয়ে তো কতক্ষণ রাখবো। তো আজকে কিন্তু আমি সব কিছুই মাখায়া মানে সময় দিচ্ছি, তারপরে হচ্ছে চুলায় বসাইছি। আমি এভাবেই রান্না করি। বেশি বেশি মাংস যদি হয় তাহলে আমি হচ্ছে মাখায় রাখি দশ মিনিট পনেরো মিনিট অন্য কাজ করি, তারপরে হচ্ছে আইসা আমি চুলায় দেই। তো এইভাবেই কিন্তু রান্না করাটা বেশি ভালো হয়। আর অল্প কিছু যদি হয় তাইলে কিন্তু আবার প্রথমে বাগার দিয়ে বসায় দেওয়া যায়। সঞ্জুর দাদা এবং দাদি মানে আমার শ্বশুর শাশুড়ি নাতনি এবং জামাইয়ের জন্য কি বিছানা করেছে দেখেন। আসলে এটা কিন্তু ভাগ্য লাগে, কারণ তাদের কিন্তু বড় নাতনি এইটা আর হচ্ছে জামাই। তো অল্প বয়সে নাতনি এবং নাতনি জামাই দেখতে পারছে, ওই খুশিতে কিন্তু তারা আরো বেশি আনন্দিত। তো এই জন্যই হচ্ছে এইভাবে।
আজকে কিন্তু স্পেশাল ব্লগ নয়, স্পেশাল ভিডিও।
এটা
এটা তো দিয়ে
এটা
হুম আর ওহিটা আমার দেন।
নাও।
তো তারা আসার সময় আমি ক্যামেরাটা ধরতে পারি নাই, আসলে আমি হচ্ছে ওই দিক দিয়ে বিছানা গুছাইতেছি আর হেরা এসে রুমের ভিতরে ঢুকে গেল। তো যাই হোক, ভিডিওটা সুন্দর হয় নাই, মানে আসা পর্যন্ত দেখাইলে কিন্তু বেশি সুন্দর হয়, দুঃখিত। আমি যে বিছানায় থাকবো ওই বিছানায় গুছাইতেছি, তারপর তারা রুমের ভিতরে ঢুকিল।
হ্যাঁ হ্যাঁ দিছে।
আম্মা একটু হেসে লাঙ্গা রাখ রাখ।
উঠে না।
সব কিছুই বাইরে দিতাম, কারণ এটার মধ্যে আব্বা নেন, এটি লয়ে যান।
রে।
হুম,
কি এডি?
এটি মহিষের মাংস,
দেখি।
হের মাংস।
বাচ্চা পাই।
হ্যাঁ, না না, খাইবে না।
তোমার না কয়ে দিলাম বলে কইছো আইনো না ইতা এই করছো কা হেরি
কি কি আনছি কিছু আনি
মহিষের মাংস,
যত দূর হইছে।
নাই।
মাছ, গরুর মাংস, রোস্ট।
না,
বসো।
দাদা আয়েন,
রাখ দাও।
আয় না বা, এক লগে বস।
বই যান গা।
না, আমি খাইছি তো, আমি খাইছি।
আচ্ছা, অল্প কটা বোন আয়েন।
না না, আর তোমরা কই।
আচ্ছা, মহিষের মাংসটা আরো কষা নিয়ে আইব। জোনায়ে ভাত খাও। মোবাইল ফাইলেছে।
চুলা রান্না অনেক স্বাদ, অনেক স্বাদ।
একই ব্যক্তি তিনটি চুলার মুখ ছিল। আর এই এই বিছনাটা তোমার দাদাই করছে।
হুম,
বিসমিল্লাহ। পানিটা দিস আপরান এবার বেশি মজা।
হ্যাঁ, ভালো। হুম,
আচ্ছা তো লইয়া খাও। হ্যাঁ।
এবার নাম এবার।